গত এক বছর আগে বিরোধী দলগুলি ঐক্যবদ্ধ হয়ে বিজেপি বিরোধী জোট গঠন করেছিল। এই জোটের নাম হয়েছিল ইন্ডিয়া জোট। কিন্তু যত ভোট এগিয়ে এসেছে এই জোটে ভাঙন ধরেছে। কিন্তু গত দুই থেকে তিন দিন আগে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হওয়াতে আবার এই জোট ঐক্যবদ্ধ হচ্ছে। এই জোট ঐক্যবদ্ধ হয়ে দিল্লির বুকে ইন্ডিয়া জোটের মহাসমাবেশ ডেকেছে। জায়গা দেবে তো সরকার? আর এই মহাসমাবেশ কবে ডেকেছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. অবশেষে রাজধানীর বুকে এক বিশাল সমাবেশ করতে চলেছে বিরোধী দলগুলি, অর্থাৎ ইন্ডিয়া জোট। গত বছর জুলাইয়ে এই জোট গঠন করা হয়েছিল, কিন্তু চলতি বছরের শুরুতে জোটের অবক্ষয় শুরু হয়েছিল। যত ভোট এগিয়ে এসেছে তত এই অবক্ষয় বজায় ছিল। জোট ঐক্যবদ্ধভাবে কোনো রাজনৈতিক কর্মসূচি কেন করছে না, রাজনৈতিক মহলে সেই প্রশ্ন বারংবার উঠে উঠেছে এবং রাজনৈতিক মহলে বারবার প্রশ্নের মুখে পড়েছিল এই ইন্ডিয়া জোট। অবশেষে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার, আর এই ঘটল এই ঘটনাকে কেন্দ্র করেই যত কিছু ঘটেছে ইন্ডিয়া জোট। একত্রিশে মার্চ দিল্লির রামলীলা ময়দানে এই বিশাল সমাবেশ করবে ইন্ডিয়া জোট। রবিবার দিল্লির মন্ত্রী তথা আম আদমি পার্টির নেতা গোপাল রায় এই সমাবেশের কথা জানিয়েছেন। সমাবেশের নাম দেওয়া হয়েছে গণতন্ত্র বাঁচাও সমাবেশ। গত বৃহস্পতিবার রাতে আবগারি নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি। এই ঘটনা নিয়ে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে ক্রমশ সুর চড়াচ্ছে বিরোধী দলগুলি। তারই মধ্যে এই সমাবেশের কথা ঘোষণা করা হয়েছে। ভোটের আগে ইন্ডিয়া জোট অনেকটাই আগোছালো হয়ে পড়েছিল, এমনটা রাজনৈতিক মহল মনে করছিল। বাংলার মতো বেশ কয়েকটি রাজ্য আসন ভাগাভাগি নিয়ে শরিক দলগুলির মধ্যে মতানৈক্য তৈরি হয়েছিল। আর এলএডি, জেডিইউ এর মতো বেশ কয়েকটি দল এনডিএ শিবিরে গিয়ে ভিড়েছে। তবে কেজরিওয়ালের গ্রেপ্তারি ইন্ডিয়া জোটের জন্য সাপে বর হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনা জোটকে অনেকটাই ঐক্যবদ্ধ করে দিয়েছে। আপের সঙ্গে যাবতীয় তিক্ততা ভুলে কেজরিওয়ালের সমর্থনে আন্দোলনে যোগ দিয়েছে দিল্লি কংগ্রেসের নেতারাও। কেজরিওয়ালের গ্রেপ্তারির পর কেন্দ্রীয় সংস্থাগুলিকে বিরোধীদের নিশানা করার কাজে লাগানো হচ্ছে বলেই নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে ইন্ডিয়া জোটের সমস্ত নেতারা। জোটের যে প্রতিনিধি দল কমিশনের সঙ্গে দেখা করেছিল, সেই দলের তৃণমূলের প্রতিনিধিরাও ছিলেন। এই অবস্থায় রামলীলা ময়দানের সমাবেশের অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহল। রবিবার বিকেলে এক যৌথ সাংবাদিক সম্মেলন করে ইন্ডিয়া জোট। দিল্লির মন্ত্রী গোপাল রায় বলেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে রাজনীতিবিদদের ভয় দেখানোর জন্য এবং বিরোধীদের নির্মূল করার জন্য ব্যবহার করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন হোক বা বিহারের তেজস্বী যাদব, সবার বিরুদ্ধে মামলা করা হচ্ছে, মিথ্যা মামলা। কেজরিওয়ালকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে তাতে মানুষ অত্যন্ত ক্ষুব্ধ অবস্থায় রয়েছে।
আপ নেতাদের বিক্ষোভ প্রতিরোধে দিল্লিকে দুর্গে পরিণত করেছে কেন্দ্রীয় সরকার। অরবিন্দ কেজরিওয়ালের পরিবারকে গৃহবন্দী করে রাখা হয়েছে। আদর্শ আচরণবিধি চালু হয়ে গিয়েছে। আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। এর মধ্যে আপের সদর দপ্তর সিল করে দেওয়া হয়েছে। কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করা হয়েছে। ভারতের প্রাচীনতম রাজনৈতিক দল নির্বাচনের প্রচার করতে পারছে না। দিল্লি কংগ্রেসের সভাপতি অরবিন্দ সিং লাভলি বলেছেন, এটা কি গণতন্ত্র? আপনি নির্বাচিত মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করছেন, ভারতের প্রাচীনতম রাজনৈতিক দলের অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করছেন। আমাদের নেতা রাহুল গান্ধী গণতন্ত্র বাঁচাতে লড়াই করছেন। কংগ্রেস পিছপা হবে না। সিপিএম নেতা রাজীব কুনওয়ার বলেছেন, একত্রিশে মার্চ ইন্ডিয়া জোটের সমস্ত নেতারা এই সমাবেশে যোগ দেবেন। আমরা দিল্লির জনগণের কাছে এই সমাবেশে যোগ দেওয়ার আবেদন জানাচ্ছি। গণতন্ত্রের উপর এই আক্রমণ আমরা সহ্য করব না। তবে সভা করার অনুমতি দেওয়া হবে কিনা তা নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। গোপাল রায় বলেছেন, অনুমতি না পেলে তা গণতন্ত্রের জন্য অনেকটাই উদ্বেগজনক বলেই মনে করা হচ্ছে। আবারও বলছি, অবশেষে রাজধানীর বুকে বিশাল সমাবেশ করতে চলেছে বিরোধী দলের জোট ইন্ডিয়া। গত বছর জুলাইয়ে এই জোট গঠন করা হয়েছিল, কিন্তু চলতি বছরের শুরুতে এই জোট ধাক্কা খেয়েছিল বা হোঁচট খেয়েছিল বলা চলে। এই জোট ঐক্যবদ্ধ থেকে অনেকটাই ভেঙে গিয়েছিল। কোনো রাজনৈতিক কর্মসূচি ইতিমধ্যে বেশ কয়েক মাস দেখা যায়নি। রাজনৈতিক মহলে বারবার প্রশ্ন উঠছে, রাজনৈতিক মহলে বারবার এই জোট নিয়ে প্রশ্নচিহ্ন উঠছিল। অবশেষে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তারের পর এই ঘটনা বদ্ধ করেছে। এমনকি তৃণমূল কংগ্রেসও পর্যন্ত এই জোটে আবার সামিল হয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তারই ঐক্যবদ্ধ তৈরি হয়েছে আবার ফের বিরোধী জোট india alliance. একত্রিশে মার্চ দিল্লির রামলীলা ময়দানে বিশাল সমাবেশের ডাক দিয়েছে ইন্ডিয়া জোট। রবিবার দিল্লির মন্ত্রী তথা আম আদমি পার্টির নেতা গোপাল রায় এই সমাবেশের কথা ঘোষণা করেছে। সমাবেশের নাম দেওয়া হয়েছে গণতন্ত্র বাঁচাও সমাবেশ। গত বৃহস্পতিবার রাতে আবগারি নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে ইডি। এই ঘটনাকে কেন্দ্র করে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে ক্রমশ সুর চড়াচ্ছে বিরোধী দলগুলির জোট। তারই মধ্যে এই সমাবেশের কথা ঘোষণা করা হয়েছে। ভোটের আগে ইন্ডিয়া জোট অনেকটাই আগোছালো হয়ে পড়েছিল। বাংলার মতো বেশ কয়েকটি রাজ্য আসন ভাগাভাগি নিয়ে অশান্তি চলছিল, আর অশান্তির জেরে যে যার সেই একলা চলো নীতি নিয়েছিল। আর এল ডি, জেডিইউ এর মতো বেশ কয়েকটি দল ইন্ডিয়া শিবিরে যোগ দিয়েছে ইতিমধ্যে। তবে কেজরিওয়ালের গ্রেপ্তারিতে ইন্ডিয়া জোটের জন্য সাপে বর হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনা জোটকে অনেকটাই ঐক্যবদ্ধ হয়ে করে দিয়েছে। আপের সঙ্গে যাবতীয় তিক্ততা ভুলে কেজরিওয়ালের সমর্থনে আন্দোলনে যোগ দিয়েছে দিল্লি কংগ্রেসের সমস্ত নেতারা। কেজরিওয়ালের গ্রেপ্তারির পর কেন্দ্রীয় সংস্থাগুলিকে বিরোধীদের নিশানা করার কাজে লাগানো হচ্ছে বলেই নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে ইন্ডিয়া জোট। জোটের যে প্রতিনিধি দল কমিশনের সঙ্গে দেখা করেছিল, সেই দলে তৃণমূল কংগ্রেসেরও প্রতিনিধিরা ছিল। এই অবস্থায় রামলীলা ময়দানে এই সমাবেশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। রবিবার বিকেলে এক যৌথ সাংবাদিক সম্মেলন করে ইন্ডিয়া জোটের দিল্লির মন্ত্রী গোপাল রায় বলেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে রাজনীতিবিদদের ভয় দেখানোর জন্য এবং বিরোধীদের নির্মূল করার জন্য ব্যবহার করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন হোক বা বিহারের তেজস্বী যাদব, সবার বিরুদ্ধে মিথ্যা মামলা করা হচ্ছে। কেজরিওয়ালকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, তাতে মানুষের অত্যন্ত ক্ষুব্ধ অবস্থায় রয়েছে। আপ নেতাদের বিক্ষোভ প্রতিরোধে দিল্লি দুর্গে পরিণত করছে কেন্দ্রীয় সরকার। অরবিন্দ কেজরিওয়ালকে পরিবারে গৃহবন্দী করা হয়েছে। আদর্শ আচরণবিধি চালু হয়ে গিয়েছে। আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, আর এরই মধ্যে আপের সদর দপ্তর সিল করে দেওয়া হয়েছে, দেশের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। এই নিয়েই বিক্ষোভ ইতিমধ্যে রাজনৈতিক মহল। নির্বাচনের প্রচার করতে পারছে না প্রাচীনতম রাজনৈতিক দল কংগ্রেস। দিল্লি কংগ্রেসের সভাপতি অরবিন্দ সিং লাভলি বলেছেন, এটা কি গণতন্ত্র? আপনি নির্বাচিত মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করছেন, ভারতের প্রাচীনতম রাজনৈতিক দলের অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করছেন।
গত এক বছর আগে বিরোধী দলগুলি ঐক্যবদ্ধ হয়ে বিজেপি বিরোধী জোট গঠন করেছিল।
আমাদের নেতা রাহুল গান্ধী গণতন্ত্র বাঁচাতে লড়াই করছে, কংগ্রেস পিছপা হবে না।
এই জোটের নাম হয়েছিল ইন্ডিয়া জোট। কিন্তু যত ভোট এগিয়ে এসেছে এই জোটে ভাঙন ধরেছে।
সিপিএম নেতা রাজীব কুনওয়ার বলেছেন, একত্রিশে মার্চ ইন্ডিয়া জোটের সমস্ত নেতারা এই সমাবেশে যোগ দেবেন।
কিন্তু গত দুই থেকে তিন দিন আগে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হওয়ার আবার এই জোট ঐক্যবদ্ধ হচ্ছে।
আমরা দিল্লির জনগণের কাছে এই সমাবেশে যোগ দেওয়ার আবেদন জানাচ্ছি। তবে সভা করার অনুমতি দেওয়া হবে কিনা সেটা নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে।
এই জোট ঐক্যবদ্ধ হয়ে দিল্লির বুকে ইন্ডিয়া জোটের মহাসমাবেশ ডেকেছে।
গোপাল রায় বলেছেন, অনুমতি না পেলে তা গণতন্ত্রের পক্ষে অনেকটাই উদ্বেগজনক হবে।
জায়গা খুঁজেছে সরকার। আর এই মহাসমাবেশ কবে ডেকেছে সব বিস্তারিত জানাবো।
অন্যদিকে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অরবিন্দ কেজরিওয়ালের এই গ্রেপ্তারিকে প্রতিবাদ জানিয়েছে, তিনি ধিক্কার জানিয়েছেন।
আপনারা দেখছেন Top Barasat News এই news চ্যানেল। অবশেষে রাজধানীর বুকে এক বিশাল সমাবেশ করতে চলেছে বিরোধী দলগুলি, অর্থাৎ ইন্ডিয়া জোট।
তিনি বলেছেন, এই গণতন্ত্রের মুখ বন্ধ করা হচ্ছে, এমনকি গণতন্ত্রের যে পীঠস্থান, সামনে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের আগে বিরোধীদেরকে ভয় দেখানো হচ্ছে।
গত বছর জুলাইয়ে এই জোট গঠন করা হয়েছিল, কিন্তু চলতি বছরের শুরুতে জোটের অবক্ষয় শুরু হয়েছিল। যত ভোট এগিয়ে এসেছে তত এই অবক্ষয় মজাই ছিল। জোট ঐক্যবদ্ধভাবে কোনো রাজনৈতিক কর্মসূচি কেন করছে না, রাজনৈতিক মহলে সেই প্রশ্ন বারংবার উঠে উঠেছে এবং রাজনৈতিক মহলে বারবার প্রশ্ন উঠে পড়েছিল এই ইন্ডিয়া জোট।
বিরোধীরা যাতে ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে এসে আবার ফের বিজেপিতে যোগ দেয়, এমনটা তিনি বলেছেন। যাতে ভয়তে বিজেপিতে যোগ দেয় এবং বিজেপিতে যোগ দিলে বিজেপির শক্তি বাড়বে আর বিরোধীরা শক্তি ক্ষয় হবে।
অবশেষে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার। আর এই ঘটল এই ঘটনাকে কেন্দ্র করেই যত কিছু ঘটেছে ইন্ডিয়া জোট।
তার ফলে ইন্ডিয়া জোটকে ভয় দেখানোর জন্যে ইডি সিবিআইকে লেলিয়ে দেওয়া হয়েছে, এমনটা অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একত্রিশে মার্চ দিল্লির রামলীলা ময়দানে এই বিশাল সমাবেশ করবে ইন্ডিয়া জোট। রবিবার দিল্লির মন্ত্রী তথা আম আদমি পার্টির নেতা গোপাল রায় এই সমাবেশের কথা জানিয়েছে।
একত্রিশে মার্চের আর মাত্র ছদিন বাকি, আর এই ছদিন পরেই বিশাল মহাসমাবেশের ডাক দিয়েছে ইন্ডিয়া জোট।
সমাবেশের নাম দেওয়া হয়েছে গণতন্ত্র বাঁচাও সমাবেশ।
এই জোটে সামিল দলগুলি সবাই অংশগ্রহণ করবে এখনও পর্যন্ত সেটাই জানা যাচ্ছে।
গত বৃহস্পতিবার রাতে আবগারি নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি।
আর এই অংশগ্রহণ করার ফলে কি অবস্থায় দাঁড়ায় এই জোটের ফল, বিশেষ করে সামনে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের ফলাফল কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়।
এই ঘটনা নিয়ে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে ক্রমশ সুর চড়াচ্ছে বিরোধী দলগুলি।
অনেকে বিরোধী দলনেতারা অভিযোগ করছেন যে ইতিমধ্যে বিজেপি ভয় পেয়েছে ইন্ডিয়া জোটকে, আর তার জন্যে ইডি সিবিআইকে এবং ইনকাম ট্যাক্স ফাইলকে অর্থাৎ চালিত করা হচ্ছে।
তারই মধ্যে এই সমাবেশের কথা ঘোষণা করা হয়েছে। ভোটের আগে ইন্ডিয়া জোট অনেকটাই আগোছালো হয়ে পড়েছিল, এমনটা রাজনৈতিক মহল মনে করছিল। বাংলার মধ্যে বেশ কয়েকটি রাজ্য আপের আগমনী নিয়ে শরিক দলগুলির মধ্যে মতানৈক্য তৈরি হয়েছে।
এদেরকে বারবার বিভিন্ন বিরোধী দলের নেতাদেরকে তল্লাশির নামে ভয় দেখানো হচ্ছে।
আর এলএডি, জেডিইউ এর মতো বেশ কয়েকটি দল এনডিএ শিকারি দিয়ে ফিরেছে।
এখন দেখার বিষয় সামনে লোকসভা নির্বাচনের আগে এই মহাসমাবেশের অনুমতি দেন কিনা কেন্দ্রীয় সরকার, সেটাই এখন প্রশ্নচিহ্ন।
তবে কেজরিওয়ালের গ্রেপ্তারি ইন্ডিয়া জোটের জন্য সাময়িক ঝড় হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনা জোটকে অনেকটাই ঐক্যবদ্ধ।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।